আসসালামু আলাইকুম, babylandbd.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন babylandbd.com সবসময় ছোট্ট সোনামণিদের জন্য নতুন নতুন কালেকশনে আপনাদেরকে সেবা দিয়ে থাকে। আমরা আজকে নতুন একটি বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সাথে আছেন হুসাইন আহমদ ভাই। আসসালামু আলাইকুম হুসাইন আহমদ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুসাইন আহমদ ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন আপনি? নতুন বাইকটির নাম কি এবং কি আমাদেরকে একটু।
আজকে আমাদের কাছে একটা আপডেট বাইক আসছে ভাই, নিনজা একটা বাইক, এই যে ব্ল্যাক কালারের, এটা রেড কালারও আছে, আবার ব্ল্যাক কালার, এটা দুটি কালারের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিনজা। আচ্ছা, তাহলে দুই কালারে পাওয়া যাবে না?
এটা এমন একটি বাইক ভাই যেটা দেখলে বাচ্চা সব বাচ্চার বাবা পাগল হবে।
ওরে বাবা রে, ওরে বাবা রে হুসেন ভাই, এই বাইকটি তো অত্যন্ত চমৎকার ডিজাইন।
দেখেন খুব হেভি গাড়ি, খুব হেভি গাড়ি। দেখেন জি জি,
বাহ, আর কি কি সুবিধা আছে আমাদেরকে একটু দেখান।
এটাতে এই যে স্টার দিলেন, স্টার দিলে আপনার বাচ্চা রিয়েল বাইকের ফিলিংসটা পাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা এই দেখেন গিয়ার সহ আপনি কাটা কাটা ইয়া করবে আর কি।
হ্যাঁ, সাউন্ডটা তো অত্যন্ত চমৎকার। আচ্ছা আচ্ছা,
অরিজিনাল বাইকের জি মিটার স্পিড মিটার শো করতেছে, এটা কিন্তু অরিজিনাল বাইকের কিন্তু সাউন্ড আছে, যা আপনার সোনামণিকে অত্যন্ত আনন্দিত করবে।
মিটার শো করছে ভাই। আচ্ছা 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 আচ্ছা,
আর এটার সাথে আপনার এই সামনে এলইডি লাইট আছে, দেখতে পাচ্ছেন সামনে এলইডি লাইট রয়েছে, চাকা সহ, চাকাতেও লাইটিং আছে।
হ্যাঁ হ্যাঁ, ও চাকাতেও লাইটিং আছে।
তারপরে আপনার এই যে সিটটা পাবেন লেদার সিট,
আচ্ছা আচ্ছা,
আর এটা পাবেন ডবল মোটরের গাড়ি।
ও মোটরও ডবল আছে।
ডবল মোটরের গাড়ি, কোনো সময় আপনার এক মোটরে গেলে আর এক মোটর কিন্তু সাপোর্ট দিবে, গাড়ি কিন্তু আপনার অসুবিধা থাকবে না, গাড়ি চলবে।
আচ্ছা আচ্ছা, হোসেন ভাই, এটা কত ভোল্টের ব্যাটারি আসলে, কত ভোল্টের গাড়ি?
এটা 12 ভোল্টের গাড়ি, 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের গাড়ি, অনেক স্পিড থাকবে।
ও 12 ভোল্ট, তাইলে তো অনেক স্পিড থাকবে তাই না? আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনি এটাতে কিন্তু দুজন বাচ্চা বসতে পারবে।
আচ্ছা
এই যে এখানে কিন্তু লেদার সিট, এখানে একজন বাচ্চা বসবে, পিছনে একজন বাচ্চা বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাহ,
খুব হেভি গাড়ি। আর তারপরে বাইকের সাথে তো ভাই অলরেডি কয়েকটা মিউজিক আছে, এই দেখতে পাচ্ছেন এই যে মিটারের পাশাপাশি এখানে কিন্তু আরেকটা জিনিস এই দেখেন ভাই, চার্জ কতটুকু আছে না আছে এখানে শো করবে আপনার বাইক চার্জিং মিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চার্জিং মিটার।
হ্যাঁ, এই যে এই জায়গাটা তার খুবই, এটা খুবই আপডেট, নিনজা মডেলটা খুবই আপডেট।
আচ্ছা আচ্ছা, তাহলে খুবই আপডেট মডেল নিয়ে আসছে এই নিনজা মডেলে। বাহ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন এখানে বাইকের সাথে কয়েকটি মিউজিক আছে এড করা,
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই বাটনগুলোতে টিপ দিলে মিউজিক হবে, আপনি মিউজিক বাড়াতে পারবেন, কমাতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ড কমানো যাবে, বাড়ানো যাবে।
সাউন্ড কমানো যাবে, বাড়ানো যাবে। আবার এটা কিন্তু পেন ড্রাইভ সিস্টেম আছে, পেন ড্রাইভ ইউজ করে যে কোনো গান আপনি অ্যাড করতে পারবেন, গজলও অ্যাড করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এখন লোড ক্যাপাসিটি সম্পর্কে আমাদেরকে একটু বলেন ভাই।
তাছাড়া এটা ব্লুটুথও আছে। লোড ক্যাপাসিটি বা ধরেন 80 থেকে 100 কেজি পর্যন্ত লোড দিবে।
ও তাহলে তো আপনি নিজেও চালাতে পারবেন।
হ্যাঁ, আমি যে দেখেন, আমি নিজে আপনাকে চালিয়ে দেখাই।
হোসেন ভাই বসবেন না, বসবেন না?
না ঠিক আছে ভাই, দেখেন আপনি দেখেন আগে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ও ওরে বাবা, বাহ,
এই যে এই হলো আপনার গিয়ার সুইচটা, এই হলো আপনার নিউট্রাল, এই যে এখন ব্রেকে যাবে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বেঁকে যাচ্ছে, ঠিক আছে।
আর পায়ে কিন্তু ব্রেক আছে ভাইয়া, এই দেখেন পায়ে আমি ব্রেক দিলাম,
আচ্ছা, পায়ে ব্রেক। বাহ, চমৎকার চমৎকার বাইকটি আপনারা দেখছেন।
পায়ে ব্রেক ধরলে এই দেখেন আর সামনে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ, বুঝতে
খুবই অসাধারণ একটি বাইক ভাইয়া।
আপনারা দেখলেন এই নতুন বাইকটি সম্পর্কে অনেক কিছু। আর সবচেয়ে বড় কথা, আমরা 100% ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদেরকে সেবা দিয়ে থাকি। স্ক্রিনের নাম্বারে স্টক শেষ হওয়ার আগেই আপনারা যোগাযোগ করুন, আমরা পৌঁছে দেব আপনার সোনামণিদের আনন্দ দিতে নতুন এই বাইকটি।
তাছাড়া ভাই আরেকটা জিনিস, যদি এই আমাদের এই ভিডিও থেকে কেউ আমাদের বাইকটি ক্রয় করতে আসেন, আমরা কিন্তু অবশ্যই এটার সাথে কিন্তু একটা আকর্ষণীয় গিফট রেখেছি আর কি।
আচ্ছা আচ্ছা, বলেন হোসেন ভাই। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, এটা চমৎকার একটা আইডিয়া। আপনাদের ব্যবসার পলিসিটা অত্যন্ত চমৎকার। তাইলে একটা একটা আকর্ষণীয় গিফটও থাকছে সাথে।
অবশ্যই অবশ্যই থাকছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শেষ করছি। আগামী কোনো বাইক নিয়ে আবার আগামী কোনো পণ্য নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, babylandbd.com এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।